মাটির হাঁড়িতে একদম পারফেক্ট দই বানানোর রেসিপিটা আজকের ভিডিওতে দেখতে পারবেন। নতুন কেউ যদি হয়ে থাকেন যারা কখনো দই বানাননি, আজকের ভিডিও দেখলে আশা করছি তারা একদম পারফেক্ট দই বানাতে পারবে। তো দই বানানোর জন্য আমি এক কেজি লিকুইড দুধ নিয়ে নিলাম। এটা আমি জাল করে নিয়েছি, প্রায় এখানে দশ মিনিটের মতো জাল করেছি। বারবার অনবরত নাড়তে হবে যেন দুধে সর না পড়ে। সর পড়লে দুধের দইটা বেশি একটা ভালো হয় না। তো একদম মসৃণ এবং সুন্দর পারফেক্ট দইয়ের জন্য এটা খেয়াল রাখতে হবে, অনবরত নাড়াচাড়া করতে হবে। আর আমি এখানে এখন চিনি অ্যাড করব। আমি যেহেতু দইটা টক মিষ্টি করব, তাই আমি এক কেজি দুধে প্রায় দেড়শো গ্রাম চিনি অ্যাড করছি। খুব বেশি দিব না, কারণ আমি খুব বেশি মিষ্টি খাবো না। যদি কেউ মিষ্টি বেশি খেতে চান তাহলে চিনির পরিমাণ অবশ্যই বাড়িয়ে দিবেন। তো এক কেজি লিকুইড দুধ আমি জাল করে প্রায় সাতশো গ্রামের মতো করে নিয়েছি। এখন আমি এটাকে নর্মাল টেম্পারেচারে দিয়ে দিব ঠান্ডা হওয়ার জন্য। এই ফাঁকে আমি একটা দইয়ের বীজ হিসেবে যেই দই বানানোর জন্য ছোট্ট একটা কাপ দই নিয়ে নিলাম, যেটা বাজার থেকে নিয়ে আসছি। এখন আমি ছোট্ট একটা বাটিতে এই কাপ দইটা পুরোটা নিয়ে নিব। দইয়ের বীজ বানানোর জন্য অবশ্যই আপনার আগে থেকে একটু দই লাগবে, তাই আমি বাজার থেকে নিয়ে আসছি একটা তিরিশ টাকা দিয়ে কাপ দই। আপনারা চাইলেও এরকমটা নিয়ে আসতে পারেন। একটা দই এনে একবার বানালে তারপর পরপর অনেক কয়দিন আপনি বানিয়ে খেতে পারবেন। এখন এই দইটাকে আমি খুব ভালোভাবে ফেটিয়ে নিব। আর এই দইটাতেও কিন্তু যথেষ্ট পরিমাণে মিষ্টি আছে, এই জন্য এই মিষ্টি এবং চিনি একদম পারফেক্ট হয়ে যাবে। তো আমি ভালোভাবে ফেটিয়ে নিচ্ছি, কোনো যেন লাম্পস না থাকে। একটু ভালোভাবে ফেটিয়ে নিলে তাহলে দুধের সাথে ভালোভাবে এই দইটা মিশবে। দইটা খুব ভালোভাবে ফেটে নিয়েছি। এখন এই দুধটা নিয়ে নিলাম, যেটা দিয়ে দই করব। দুধটা একদম নর্মাল টেম্পারেচারে চলে আসছে। আমি যদি হাত দিই এবং হাতটা খুব সুন্দরভাবে আমি রাখতে পারবো, এরকম তাপমাত্রায় যখন আসবে তখন আমি এই ফেটানো দইটা দিয়ে দিব। অনেক বেশি গরম যেন দুধটা না থাকে এবং ঠান্ডাও না থাকে, আপনি ধরলে যেন ঠিক সহ্য করতে পারেন এরকম থাকতেই হচ্ছে আপনি এই দইটা অ্যাড করবেন এবং ভালোভাবে নেড়ে নিতে হবে, খুব ভালোভাবে মিশাতে হবে দইটা। তো আমি খুব ভালোভাবে সুন্দর করে মিশিয়ে নিলাম। তো আমি খুব ভালোভাবে অনবরত নাড়তেছি এবং খুব সুন্দর করে দুধের সাথে দইটা মিশিয়ে নিচ্ছি। এই ছোট ছোট টিপসগুলো কিন্তু অবশ্যই ফলো করতে হবে। তো মিশানো হয়ে গিয়েছে। এখন মাটির একটা হাঁড়ি নিয়েছি আমি, ঠিক এরকম দেখুন। এই হাঁড়িটা ধুয়ে পরিষ্কার করে আমি চুলার নিচে অনেক সময় পর্যন্ত রেখে দিয়েছিলাম। এখন আমি দুধটা এই হাঁড়িতে আস্তে করে ঢেলে দিব সুন্দর করে। আপনারা চাইলে কিন্তু এই দইটা কাপে অথবা কোনো প্লাস্টিক বক্সেও করতে পারবেন, তবে মাটির হাঁড়িতে দই কিন্তু সবসময় অনেক সুন্দর, অনেক ভালো হয়। তো এই তো আমি খুব সুন্দর করে দুধটা ঢেলে নিলাম এই পাত্রে। এখন যেই ছোট ছোট লাম্পসগুলো দেখা যাচ্ছে আমি এগুলো একটু চামচ দিয়ে উঠে ফেলে দিব। তাতে কি হবে, যখন দুধটা দই হবে তখন একদম পারফেক্ট মসৃণ দেখা যাবে দেখতে। এই জন্যই উঠানো, বাট এটা না উঠালে কোনো সমস্যা নেই। এখন আমি একটা পাত্র দিয়ে ঢেকে দিব। এই পাত্রটা ঢেকে তারপর এটা আমি আট থেকে দশ ঘন্টার জন্য রেখে দিব গরম কোনো জায়গায়। তো আমি একটা কাঁথার নিচে রেখে দিচ্ছি।
এই যে একটা কাঁথার নিচে আমি আট থেকে দশ ঘন্টার জন্য রেখে দিলাম। আট থেকে দশ ঘন্টা পরে আপনাদের সাথে দেখা হবে, তখন দেখাবো দইয়ের ফাইনাল লুক। তা আমি প্রায় দশ ঘন্টা পর একদম নিয়ে আসলাম। এই যে দেখুন একদম পারফেক্ট দই রেডি। আমি যখন কাত করতেছি দেখুন দইটা কিন্তু একটু পড়ছে না, মানে এতটাই সুন্দর পারফেক্ট হয়েছে। আর রোজায় কিন্তু দই চিড়া এগুলা খাওয়া স্বাস্থ্যের জন্য অনেক ভালো। আর যেহেতু গরমকাল আসছে, গরমকালে কিন্তু আমরা দই মানে খেয়ে থাকি অনেক বেশি এবং এটা কিন্তু খুব পছন্দের সবার খাবার। তো এই দইটা আমি একটু কেটে দেখাচ্ছি আপনাদেরকে কতটা স্মুথ এবং কতটা সুন্দর পারফেক্ট দই হয়েছে। এই যে দেখুন। তো তো আমার এই ভিডিওটা দেখে কিন্তু যে কেউ চাইলে খুব সহজে ঘরে একদম পারফেক্ট দই বানাতে পারবে। তা আমি দইটা বানিয়ে নিলাম এবং আপনাদেরকে দেখিয়েও দিলাম যে কতটা সুন্দর হয়েছে। তো আপনারাও চাইলে এইভাবে দই বানাতে পারেন। তো এখন যেহেতু রোজার মাস, আর দই চিড়া কলা এগুলা কিন্তু স্বাস্থ্যের জন্য অলওয়েজ ভালো, আর রোজার মাসে একটু বেশিই ভালো। তো এই আজকে আমি এই দই চিড়া এবং কলা একসাথে আমি আপনাদের সাথে একটু শেয়ার করব প্রেজেন্ট করে। তো এই দইটা আমি দেখুন কিভাবে সুন্দর করে চিড়ার সাথে মিক্স করি। আমি চিড়া নিয়েছি এখানে লাল চিড়া, লাল চিড়াটা কিন্তু অনেক ভালো। আর দেখুন কলা কেটে নিয়েছি এইভাবে স্লাইস করে পাতলা পাতলা করে কেটে নিয়েছি। এখন কলার উপরে আমি এখন দিয়ে দিব দই। দইয়ের পরিমাণটা যদি একটু বেশি হয় পরিমাণে তাহলে কিন্তু এই দই চিড়া কলা খেতে অনেক ভালো লাগে। তো আমি যে প্লেটে দই রেখেছিলাম ওইটুকু দিয়ে দিলাম, সাথে আরও দই দিলাম, কারণ হচ্ছে এটা খেতে অনেক সুস্বাদু। রোজায় এই স্বাস্থ্যসম্মত খাবারটা কিন্তু আপনি পরিবারের সবার সাথে শেয়ার করতে পারেন, আর এটা অনেক হেলদি খাবার। তো ভিডিওটা কেমন লেগেছে আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন, আশা করছি ভালোই লাগবে। আর এরকম সহজ সহজ ভিডিও পেতে, রান্নার রেসিপি পেতে অবশ্যই রুমির রান্নাঘরে একটা ফলো দিয়ে যাবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অলওয়েজ রুমির রান্নাঘরের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।